আসসালামু আলাইকুম। পাওয়ারপয়েন্ট বেসিক শেখা আজকের এই পর্বে আমি আপনাদের দেখাবো পাওয়ারপয়েন্টে আপনি কিভাবে গ্রিড ইউজ করবেন। আর গ্রিড কি? গ্রিড হচ্ছে আপনার যখন একটা ডিজাইন করবেন, আমরা যখন বিভিন্ন ধরনের ফটোশপ অথবা ইলাস্ট্রেটর, তারপরে বিশেষ করে গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে গ্রিড ইউজ করা হয় বেশি। তারপর ইউআই ইউএক্স ডিজাইনেও গ্রিডের ব্যবহার অনেক বেশি। কিন্তু আমরা যেহেতু পাওয়ারপয়েন্টে ডিজাইন করব, এটাও গ্রাফিক্স ডিজাইনের একটা অংশ। তো সেক্ষেত্রে আমাদের গ্রিডটা বুঝতে হবে। গ্রিড বোঝার জন্য আমরা প্রথমে যাব ভিউয়ে যাব, ভিউয়ে গিয়ে রুলারটা অন করে নিব, গাইডটা অন করে নিব, তারপরে গ্রিড লাইন অন করে নিব। এখন দেখেন এখানে গ্রিডটা, আমার এই গ্রিডটা এইভাবে আসছে। আমি চাইলে এখান থেকে গ্রিডটাকে অন্যভাবে আনতে পারবো। ধরেন এই যে এখানে ক্লিক করলাম, কোথায় ক্লিক করলাম এই দেখেন আপনার জুম করে এই যে দেখেন আপনার এই যে এখানে যে অ্যারো চিহ্নটা আছে, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে তো এখানে এই যে দেখেন আপনার এই যে এখানে যে অ্যারো চিহ্নটা আছে, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে তো এখানে আপনার এই যে এখানে আমার 1/8 8 নেওয়া আছে। আমি যদি এটাকে কমাই বাড়াই তাহলে এখানে 16 যদি দেই তাহলে যে এখানে আর বাড়বে। তারপরে এখানে যদি আমি ধরেন 1/4 দেই, এখানে আরও কমবে, দেখেন কমছে। তো এখন এইভাবে আমরা গ্রিড আমাদের কাস্টমাইজ গ্রিড নিয়ে নিব। এখন আমি দেখাই, এখানে যদি আমি একটা শেপ ইনসার্ট করি, ধরেন আমার একটা শেপ ইনসার্ট করার দরকার পড়লো, তখন আমি কিভাবে ইনসার্ট করবো? এখানে গ্রিড দেখে দেখে ইনসার্ট করতে পারবো। ধরেন আমি চাচ্ছি এই যে এখান থেকে এই পর্যন্ত আমার একটা কন্টেন্ট থাকবে, এই পর্যন্ত একটা কন্টেন্ট থাকবে। এটা গ্রিড ধরে দিই, এই যে দেখেন গ্রিড ধরে দিলাম। তবে এটার শেপ আউটলাইনটা নান করে দিলাম, শেপ আউটলাইন নান। এটাকে কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করি। তারপর এটাকে চাচ্ছি আমি ধরেন এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত পুরোটাই থাকবে। দেখেন ওই যে দুই পাশে কিন্তু আপনার মার্কিং করে দেখাচ্ছে যে আমার অ্যালাইনমেন্টটা ঠিক আছে। এটা হচ্ছে গ্রিডের সুবিধা, গ্রিড এবং গাইডসের সুবিধা। তারপর এটাকে আমি চাচ্ছি এই পর্যন্ত থাকবে, আমার নিচে পর্যন্ত থাকবে, একবারে নিচ পর্যন্ত থাকবে। তো এখন দেখেন এই যে আমার এই উপরে এবং নিচে এটারও কিন্তু স্পেসিংটা ঠিক আছে। এটা আর একটু এই যে দেখেন, এই যে আমার কিন্তু আগে কিন্তু এই ইটা দেখায় নেই, মার্কিং করে দেখায় নেই, এখন কিন্তু মার্কিং করে দেখাচ্ছে যে লেফট এবং রাইটে আমার অ্যালাইনমেন্টটা ঠিক আছে। তারপর উপরে কিন্তু অ্যালাইনমেন্ট, উপরেও কিন্তু অ্যালাইনমেন্ট ঠিক আছে। তো এইটা দেখে শুনে করবেন। তারপরে আর কি এখানে ধরেন ফাঁকা আছে, এখানে ধরেন আমি অন্য আরেকটা কন্টেন্ট দিতে চাচ্ছি, এখানে যাব, ধরেন আমি শেপ দিয়েই দেখাই আপাতত। আমার সে এখানে ইমেজ থাকতে পারে অথবা টেক্সট থাকতে পারে, যে কোনো জিনিস থাকতে পারে। আমি আপাতত বোঝার সুবিধার্থে এখানে আপনার প্লেস হোল্ডারের মতো ব্যবহার করে দেখাচ্ছি। তো এটা দিলাম, এটাকে আপনার আউটলাইন নান করে দেই, নো আউটলাইন করে দেই। এখন তিনটাকেই ধরি, তিনটাকে ধরে আপনার প্লেস হোল্ডারের যে কালার সেই কালার দেই, ধরেন এরকম একটা কালার দিয়ে রাখলাম। তারপর এটা তিনটাকেই যদি আমি এখানে ধরে এরিয়াল ব্ল্যাক করি, ফন্ট দিলাম এরিয়াল ব্ল্যাক, তারপরে আপনার এখন কালার ব্ল্যাক। এখন এটাকে এই যে রাইট বাটনে ক্লিক করে টেক্সট এডিট, এটাকে দিলাম কন্টেন্ট 1, কন্টেন্ট 1 1 1, তারপরে এটা হবে কন্টেন্ট 2, কন্টেন্ট 2, তারপরে এটা হবে কন্টেন্ট 3, কন্টেন্ট 3। এখন এই তিনটাকেই ধরবো, তিনটাকে ধরে আপনার আপার কেস করে দেবো, আপার কেস। তারপরে এটা হবে ফন্ট সাইজটা হবে একটু বড় করে দিলাম, তারপরে এটার ফন্ট সাইজটা আর একটু বড় করে দিলাম, তারপরে এটা ফন্ট সাইজ বড় করে দিলাম। এখন আমরা যদি এটা ভিউ করি, দেখেন এই যে আমাদের স্পেসিংগুলো দেখেন সুন্দরভাবে স্পেসিং হয়ে গেছে। তো এটা আপনার যখন ডিজাইন করবেন, এই বিশেষ করে স্পেসিংগুলো, তারপর টেক্সট অ্যালাইনমেন্টগুলো, এগুলো ঠিকঠাক যদি না হয় তাহলে আপনার স্লাইডটা প্রফেশনাল লুকে আসবে না। তো তারপরে আপনি ধরেন এগুলাতে আপনি কি ইউজ করতে পারেন, আপনি ধরেন এগুলাতে যদি অ্যানিমেশন ইউজ করেন, ফ্লট ইন then এবং উইথ প্রিভিয়াস করে রাখেন। আর এটাকে যদি দেন আপনি এই যে জুম দেন, এটাকে আফটার উইথ প্রিভিয়াস করে রাখেন এবং 1 সেকেন্ড করে দেন, তাহলে এখন যদি প্লে করেন দেখেন এভাবে আসবে। তো এইভাবে আপনার স্লাইডে আপনি গ্রিড এবং গাইডলাইন্স ইউজ করে আপনার কন্টেন্টের স্পেসিংগুলো, অ্যালাইনমেন্টগুলো ঠিক করতে পারেন। তো এইভাবে যদি ঠিকঠাক মতো আপনার ডিজাইন করতে পারেন তাহলে ডিজাইনগুলো আপনার প্রফেশনাল লুকে চলে আসবে। আপনার যখন অডিয়েন্সকে দেখাবেন, স্লাইড শো করাবেন, তখন সেটা প্রফেশনাল প্রফেশনাল মনে হবে। কিন্তু যদি স্পেসিংগুলো এলোমেলো থাকে, আপনার অ্যালাইনমেন্টগুলো ঠিকঠাক না থাকে, তাহলে কিন্তু স্লাইড দেখতে সুন্দর লাগবে না, আপনার অডিয়েন্সের মনোযোগ নষ্ট হবে। তো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।